আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানেই আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন বিড়ালের কাণ্ড, কি অবস্থা করেছে গাছগুলোকে। আর কার কার বিড়াল এইরকম করে আমাকে জানাবেন। লাকি ব্যাম্বো গাছটি ছিল প্লাস্টিকের টবে, যেহেতু টবটি ভালো আছে আমি আবারও ওই টবে রিপোর্ট করে দেব। আর দইয়ের এই বাটিতে ছিল স্নেক প্লান্টের ছোট দুইটি চারা। যেহেতু দইয়ের বাটিটি ভেঙে গিয়েছে, আমি এখন অন্য একটি টবে এগুলো রিপোর্ট করব। এই মাটিগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে, এগুলোর গুণাগুণ অনেক কমে গিয়েছে, তাই পুরনো মাটিগুলোর সাথে নতুন করে আবার কিছু জৈব সার অ্যাড করে দিচ্ছি। এখানে পুরনো টবের মাটির সাথে আমি দিয়েছি ডিমের গুঁড়ো আর দিয়েছি ইউজ করা চা পাতা। অনেকেই ডিম খাওয়ার পরে ডিমের খোসাটিকে অপ্রয়োজনীয় মনে করে আমরা ফেলে দিই, কিন্তু এই ডিমের খোসা ফেলে না দিয়ে আমরা এই ডিমের খোসা দিয়ে উৎকৃষ্ট মানের জৈব সার তৈরি করে আমরা গাছে প্রয়োগ করতে পারি। ডিমের খোসা গাছের জন্য খুবই উপকারী। ডিমের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরনো টবের মাটি, ডিমের গুঁড়ো আর হচ্ছে চা পাতাগুলো আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে আমি টবটির একেবারে নিচে কিছু শুকনো পাতা দিয়েছি, তার উপরে মাটি দিয়ে এখন আমি আগে যে গাছটি ছিল সেই গাছটির সাথে নতুন আমি আরও চারটি গাছ একসঙ্গে লাগিয়ে দেব। এই গাছটি আগে মাটিতে ছিল, শিকড় অনেক বড় হয়ে গিয়েছে, এখন আমি শিকড়গুলো একটু কেটে নিচ্ছি। আর বাকি যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার অন্য একটা টব থেকে কেটে আমি পানিতে রেখেছিলাম। দেখুন কত সুন্দর শিকড় হয়েছে আর গাছগুলো কত সতেজ। তো এখন আমি একটা একটা করে সবগুলো টবে লাগিয়ে দিচ্ছি। ডিমের খোসার গুঁড়ো মাটির সাথে দিলে মাটিগুলো জর্জরে থাকে। এছাড়াও ডিমের খোসায় আছে নাইট্রোজেন, অ্যাসিড, আয়রন, কপার। ডিমের গুঁড়ো গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ করে। আবার সেদ্ধ করা ডিমের পানি ঠান্ডা করে দেওয়া যেতে পারে। গাছগুলো টবে বসিয়ে তারপর আরও কিছু মাটি দিয়ে দিয়েছি। মাটির সাথে যে চা পাতাগুলো আমি দিয়েছি ওগুলো কিভাবে সংগ্রহ করেছিলাম, প্রথমে চা ছাকার পরে ছাঁকনিতে যে পাতাগুলো থাকে সেগুলোকে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এভাবে প্রতিদিনের চা পাতা জমিয়ে জমিয়ে অনেকগুলো করেছিলাম। যখন আমি নতুন কোনো গাছ বসাই তখন আমি মাটির সঙ্গে ডিমের গুঁড়ো আর চা পাতা সবসময় দিয়ে থাকি। চা পাতা খুব ভালো মানের একটি জৈব সার। গাছের গোড়ায় রাসায়নিক সার ব্যবহার না করে এভাবে জৈব সার ব্যবহার করতে পারেন। চা পাতায় আছে ট্যানিক অ্যাসিড। চা পাতাগুলো যখন আস্তে আস্তে পুষতে শুরু করবে তখন বিভিন্ন পুষ্টি বের হতে থাকবে।
চা পাতা দিলে মাটিগুলো জর্জরে থাকে। চা পাতার আরেকটি সুবিধা হচ্ছে মালচিংয়ের জন্য চা পাতা ব্যবহার করা যায়। অতিরিক্ত গরমে দেখা যায় যে গাছের গোড়া অনেক বেশি শুকিয়ে যায়, তখন চা পাতা দিয়ে মালচিং করে দিতে পারেন। আমার লাকি ব্যাম্বো গাছগুলো লাগানো হয়ে গিয়েছে। এখন আমি স্নেক প্লান্টের ছোট ছোট চারাগুলো লাগিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসেন আপনাদেরকে এখন দেখাবো বিড়াল কিভাবে আসা যাওয়া করে। আমরা থাকি হচ্ছে দোতলায় বাসায়, যার কারণে বিড়ালের আসা যাওয়া খুব সহজভাবে করতে পারে। এটি হচ্ছে আমাদের পালিত বিড়াল। ও বাসায়ও থাকে, যখন ইচ্ছা হয় বাইরে ঘোরাঘুরি করে আবার বাসায় চলে আসে কিছুক্ষণ পরেই।